ফরজ সালাতে রাকাত ভুল হলে সাহু সেজদা দেয়া যাবে কিনা? দিলে কতবার দেওয়ার নিয়ম, একবার না দুইবার? ফরজ নামাজে রাকাত যদি ভুল হয় কি করবেন? এর উত্তর হলো, ফরজ নামাজে চার রাকাতের জায়গায় যদি আপনি তিন রাকাত পড়েন অথবা চার রাকাতের জায়গায় পাঁচ রাকাত পড়েন, এক রাকাত কম অথবা বেশি, তাহলে সেক্ষেত্রে অবশ্যই প্রথমত জোড় নামাজকে আপনার জোড় হতে হবে, অর্থাৎ যাতে করে চার রাকাতেরটা যদি পাঁচ রাকাত ভুলে ফেলে পড়ে ফেলেন তাহলে সাথে আরো এক রাকাত যোগ করবেন। তাহলে আরো এক রাকাত যোগ করার পর আপনি টের পাইছেন পরে যে আমার চার রাকাতের জায়গায় তো পাঁচ নম্বর রাকাতে আমি পড়ে ফেলছি, শেষের দিকে আসেন বা সালাম ফেরানোর পরে মনে হয়েছে, তাহলে আপনি আরো এক রাকাত সাথে যোগ করবেন, করে সেজদায় সাহু দিয়ে দিবেন। তাহলে শেষের যে দুই একটা দুই রাকাত এক্সট্রা দুই রাকাত হইলো ওইটা নফল হিসাবে গণ্য হয়ে যাবে, ফরজও হয়ে যাবে, কিন্তু শেষে কি দিতে হবে? সেজদায় সাহু দিতে হবে। আর যদি এক রাকাত কম হয় তিন নম্বর রাকাতে সালাম ফিরে, আর যদি পাঁচ রাকাত পঞ্চম রাকাতের মাঝামাঝি পর্যায়ে বা দাঁড়ানো অবস্থায় মনে হয় চার রাকাত থেকে উঠে দাঁড়ায় গেছেন এখন মনে হয়েছে, তাহলে ওই অবস্থায় ফেরত আসবেন, এসে সেজদায় সাহু দিবেন বসে, এরপরে নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা জামাতের সাথে হোক আর একাকী হোক সর্বাবস্থায় একই কথা প্রযোজ্য।